দীর্ঘ সময় ধরে অত্যাচারিত, তারাই আজকে রাস্তায়। কিন্তু যারা অত্যাচারীর পক্ষে কাজ করেছে তাদের জন্য আমাদের ধিক্কার। আমরা কারো বিরুদ্ধে কথা বলছি না, আমরা কারো শত্রু নই, আমরা শিল্পী সবারই বন্ধু। শিল্পীরা সবারই বন্ধু হয়ে দেশের কাজ করেন, মানুষের কাজ করেন, দেশের উন্নতির কাজ করেন, সব কিছু করেন। কিন্তু শিল্পীদের কেউ আঘাত দিলে সে ফুঁসে ওঠে। আঘাত কিভাবে? যদি অন্যায়ভাবে আঘাত দেন শিল্পীরা ফুঁসে উঠবে, উঠবেই। সেই ফুঁসে ওঠা আজকের আমার এই ফুটপাতে দাঁড়ানো জীবনের প্রথম। আজকে আমি রাস্তার ধারে ফুটপাতে দাঁড়িয়ে আছি, জীবনের প্রথম আজকে ফুটপাতে দাঁড়িয়েছি। ওই আমরা সবাই যাকে জানি ফ্যাসিস্ট শিল্পীদের বিরুদ্ধে দাঁড়াবার জন্য, তারা নিজেদের স্বার্থ হাসিলের জন্য অনেক কিছু করেছেন, কিন্তু আমরা সেই স্বার্থ হাসিল করতে চাই না। আমরা জাতীয়তাবাদী শিল্পীরা আমাদের শুধু নিজেদের নয়, দেশের, দেশের মানুষের, দেশের সব কিছু উন্নতির জন্য কাজ করে যেতে চাই। আমরা যেতে চাই আমাদের সব কিছু উজাড় করে দিয়ে দেশের উন্নয়ন। অতএব আমরা শিল্পীরা সামনের দিকে এগিয়ে যাব। আমাদের বৈদেশিক অপসংস্কৃতির আওতায় না থেকে অপসংস্কৃতি মুক্ত হয়ে নিজেদের দেশীয় সংস্কৃতি দিয়ে দেশের ঐতিহ্যবাহী সংস্কৃতি, আমাদের জারি সারি গান, নাটক, যাত্রা সবকিছু, তার মাধ্যমেই আমরা সামনের দিকে এগিয়ে যাব। শত্রু যারা, আমরা শত্রুদেরকে বিনাশ করার ব্রত নেব এবং যারা শক্তিশালী, যারা ক্ষমতাশালী, তাদেরকে বলবো এই অত্যাচারীর বিচার করুন। আপনাদের সবাইকে শুভেচ্ছা।
ধন্যবাদ আজিজ ভাইকে। আমাদের বক্তব্য প্রায় শেষের দিকে চলে আসছে। আমি এই পর্যায়ে আপনাদেরকে দু একটা কথা বলতে চাই। আসল হচ্ছে উদ্দেশ্যটা হচ্ছে আমার সেই সহকর্মী যারা খুব চেতনা আবেগ নিয়ে ইদানিং খুব লেখালেখি, অনেকদিন কাজ করেছি আপনাদের সাথে। যদি জানতাম যে আপনাদের চেতনা আবেগ একটা জায়গায় সীমাবদ্ধ, তাহলে হয়তো সামনাসামনি বোঝানোর চেষ্টা করতাম, আজকে মাইকে বলতে হতো না। একটু বলি, যে চেতনায় আপনারা বিশ্বাস করেন, আপনারা মনে করেন একটি ভাষণ মানে মুক্তিযুদ্ধ না। একটা কথা বলি শুনেন, পড়তে হবে, জানতে হবে, ইতিহাসটা পড়েন, জানেন, বিভিন্ন গুণীজনদের লেখাগুলো পড়েন, তারপরে বক্তব্য রাখেন, তারপরে স্ট্যাটাস দেন ফেসবুকে। আমি আপনাদের দলেরই একজন প্রয়াত নেতার লেখা একটি বই থেকে উদ্ধৃতি দিয়ে বলি, তার নাম হচ্ছে তাজউদ্দিন আহমেদ সাহেব, আপনারা সবাই চিনেন। তিনি যখন মুক্তিযুদ্ধের ঘোষণাপত্র লিখিত নিয়ে শেখ মুজিবুর রহমান সাহেবের বাসায় গেলেন, সেটা সই করানোর জন্য শেখ মুজিবুর রহমান সাহেব সেটা অস্বীকার করলেন যে না, আমি এখানে সই করবো না, তুমি যাও, ফেরত চলে যাও। তখন উনি ওখান থেকে বের হয়ে বিড় বিড় করে হাঁটছিলেন আর বলছিলেন, দিল মুজিব ভাই আমাদের সংগ্রামে পানি ঢেলে দিল, সব সংগ্রাম শেষ, সতেরো বছরের সংগ্রাম শেষ করে দিল। যেদিন পঁচিশে মার্চের কালো রাত্রিতে পাকিস্তান বাহিনী বাংলাদেশের নিরীহ নিরস্ত্র বাঙালির উপর আক্রমণ করে হত্যাযজ্ঞ চালু করেছিল, সেই দিনই তাজউদ্দিন সাহেবই গিয়েছিলেন শেখ মুজিব সাহেবকে বলতে যে চলেন ভাই আমরা চলে যাই, আমাদেরকে যদি কিছু হয়ে যায় তাহলে নেতৃত্ব শূন্য হয়ে যাবে দেশ। বলছে তোমরা যাও, আমি এখানে আসি। তখন আবার তারা বলছে চলেন যাই, না তো দেশের নেতৃত্ব দিবে কে? বলছে it's an order, তোমরা যাও। তার সাথে আমিনুল ইসলাম সাহেব ছিলেন, ব্যারিস্টার আমিনুল ইসলাম সাহেব। এগুলো ইতিহাসগুলো পড়বেন। স্বাধীনতার যে যে চেতনা নিয়ে আমরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে দেশ স্বাধীন করেছিলাম, সেই চেতনা কি স্বাধীনতার পরবর্তী সরকার রক্ষা করেছিল? যদি রক্ষাই করে থাকে তাহলে চুয়াত্তরে বাকশাল কেন গঠন করা হলো? আমার গণতান্ত্রিক অধিকার, আমার কথা বলার অধিকারকে ক্ষুণ্ণ করা কেন হলো? কেন একটা দলের ভেতর থেকে সমস্ত ডিসিশন না হলো, এক ব্যক্তির শাসন কায়েম করা হলো? এটা কি আমার স্বাধীনতার চেতনা ছিল? আপনারা আপনাদের চেতনার জায়গাটা আরেকটু ঝকঝকা পরিষ্কার করার চেষ্টা করেন, কোন চেতনায় বিশ্বাস করেন? তাহলে কি আমি বুঝবো আপনি স্বৈরাচারী ফ্যাসিস্ট চেতনায় বিশ্বাসী? তাহলে কি আমি বিশ্বাস করবো যে আপনার মতের বিরুদ্ধে গেলে আপনি আমাকে হত্যা করবেন? তাহলে কি আমি বিশ্বাস করবো যে আপনার মতের বিরুদ্ধে গেলেই আপনি আমাকে জেলে পুরবেন, আমার শিশুকে হত্যা করবেন? হ্যাঁ, বদলান, বদলান, সময় আছে, বদলান। এক বছর হয়ে গেছে, আপনারাও কাজ করতেছেন। আপনারা আপনাদের সময় কি করছেন সেটা তো আমরা জানি, আমাদের সমস্ত শিল্পী সহশিল্পীরা বর্ণনা করেছেন, আপনারা যারা সামনে আছেন সাংবাদিক ভাইরাও জানেন, আর আপনারা যারা বলছেন তারাও জানেন তারা কি করেছেন। আপনারা দলীয় স্বার্থের স্বার্থে একটি দলের পূজা করেছেন, ব্যবসা করেছেন। আপনারা কে কয়টা ছবিতে কাজ করেছেন, কে কয়টা নাটক করে কত টাকা পান, আমি সে আমি একজন চলচ্চিত্র অভিনেতা, আমি জানি কে কত টাকা কামান। আপনাদের পঁচিশ কোটি তিরিশ কোটি টাকা ব্যাংক ব্যালেন্স কি করে থাকে, এফডিআর কি করে থাকে, আপনাদের আমেরিকায় বাড়ি থাকে কিভাবে, আপনারা রেঞ্জ রোভার গাড়ি চালান কিভাবে? নিশ্চয়ই তো ওই বান্দা পানি থেকে না। অভিনয় করে বাংলাদেশের রেঞ্জ রোভার গাড়ি, বাবা রে বাবা, এত সোজা না। তো শুধরায় যান, বেশি নাড়াচাড়া করেন না, ঘাটাঘাটি করলে আমরা ঘাটাঘাটি শুরু করবো, অনেক কিছু নষ্ট হয়ে যাবে আপনাদের। আর একটা কথা বলি, এই যে পনেরোই আগস্ট আপনারা সবাই মিলে যে হঠাৎ করে চেতনায় উদ্বুদ্ধ হয়ে গেলেন, আমাদের তরফ থেকে আমরা অনেকেই বলেছি এটা নিশ্চয়ই কোনো পূর্ব পরিকল্পনার একটা ছক, একটা প্রতিচ্ছবি সেদিন আপনারা আমাদের সামনে উপহার দিলেন। সেটা অনেকেই বলেছে, অনেক বুদ্ধিজীবী বলেছেন না না এইসব টাকা পয়সা দিয়ে কি হয় নাকি, হয়তো তারা নিজেরাই দিয়েছে বা হ্যান ত্যান। আমি কিছুদিন আগে একটা টক শো দেখছিলাম, আওয়ামী লীগের নেতা, নিষিদ্ধ পার্টি আওয়ামী লীগের নেতা, ওই রংপুর অঞ্চলের রাশেক রহমান, তিনি ওই যে ডিবিসি নিউজের রাজকাহন করেন যে শারমিন নিউজের সাংবাদিক, উনার একটা টক শোতে ভার্চুয়ালি এসেছিলেন এবং উনি নিজে স্বীকার করেছেন সমন্বয় হয়েছে। এখন কোথায় যাবেন? উনি বলেছেন, রাশেক রহমান সাহেব, আপনারা দেখে নিন ওই নিউজটা ওনার। ওনাকে যখন জিজ্ঞেস করা হলো এটা কি ব্যক্তিগত উপলব্ধি দিয়েছে না সমন্বয় করা হয়েছে, তখন উনি স্বীকার করলেন যে আমার একটা বন্ধু বললো যে আমরা দিয়ে দিই, আর সমন্বয় কত কোনো অপরাধ না, সমন্বয় হতে পারে, সমন্বয় হয়েছে, তার মানে সমন্বয় অবশ্যই হয়েছে। তো যদি এখনো ফ্যাসিস্টের পক্ষে সমন্বয় করে দালালি করেন, তাহলে আপনাকে তার ভাঙা জবাব দেওয়ার জন্য আমাদের এই মুষ্টিবদ্ধ হাত তৈরি করে রেখেছি আমরা। কি ভাবছেন? নির্লজ্জ কেন এত ভাই আপনারা? আগস্ট মাসের পনেরো তারিখে পোস্ট দিলেন, পাঁচই আগস্ট পোস্ট দিলেন না কেন? সেই সমস্ত জুলাই আন্দোলনের ছাত্র, শিক্ষক এবং শিশুদেরকে যারা হত্যা করেছে তাদের বিরুদ্ধে কেন কোনো পোস্ট দিলেন না? কেন সেই সমস্ত শহীদদের প্রতি সমবেদনা জানিয়ে কোনো পোস্ট দিলেন না? একাত্তরের মুক্তিযুদ্ধে সাতজন বীর শ্রেষ্ঠ ছিল আমাদের, কার মৃত্যু কবে হয়েছে জানেন? তাদের মৃত্যু দিবসে কেন পোস্ট দেন না? প্রেসিডেন্ট তখন কোথায় থাকে? মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর মৃত্যু দিবস আপনার চেতনা কোথায় থাকে? হ্যাঁ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যার ঘোষণায় বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে মুক্তিযুদ্ধ শুরু করেছিল, তার মৃত্যু দিবসে, তার জন্ম দিবসে আপনার চেতনা কোথায় থাকে? চেতনা চেতনা করবেন না আমাদের সামনে। আমরা আমরা আমাদেরও চেতনা আছে, আমরা চেতনা বাইরের লোক না। শিল্পী আমি, আমারও আবেগ আছে, কিন্তু আমার আপনার মতো অন্ধ আবেগ নাই। আমরা জনগণের পক্ষে থাকি, আমরা অন্যের বিরুদ্ধে থাকি। জনগণ অধিকার আদায় আন্দোলনে ছিলাম, রাজপথে ছিলাম, তার প্রমাণ আমি আমি একজন এখনো একজন রানিং শিল্পী, তারপর আমি সরকারের কোনো কিছুর কাছে মাথা নত করি নাই, কোনো ভয়ের কাছে মাথা নত করি নাই, কোনো আপোষ করি নাই, কোনো কোনো কিছুর কোনো অফারের বিনিময়ে মাথা নত করি নাই। আমি রাজপথে দাঁড়ায় সরকারের প্রতিবাদ করেছি, তার বিরুদ্ধে আন্দোলন করেছি। আপনাদের শরম নাই?